আজ বুধবার সাত সকালে ভোট প্রচারে বেরোলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। বাঁকুড়ার খ্রিস্টান কলেজে মাঠে গিয়ে প্রাতভ্রমণকারীদের সঙ্গে দেখা করেই জনসংযোগ করেন তিনি। এদিন প্রচারে বেরিয়ে সুভাষ সরকার বলেন, সর্বত্র প্রচারে বিপুল সাড়া পেয়েছি। এবারের লড়াইটা অনেক সহজ। গতবার হেভিওয়েট প্রার্থী সুব্রত মুখার্জিকে হারিয়ে জয় এসেছিল, কিন্তু এবার সেই পরিস্থিতি নেই, কারণ এবারের লড়াইটা অনেক সহজ এবং জয়ের ব্যবধানও অনেকটাই বাড়বে বলে দাবি করেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার।
ডাক্তারবাবু, সকাল থেকে একেবারে মাঠে দেখছি প্রচার, এটা কি শেষ মুহূর্তের আলাদা চমক?
সমস্ত স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ করা উচিত। তাই আজকে মানে অন্তিম প্রচারের আগের দিন মাঠে যারা প্রাতঃভ্রমণকারী তাদের মধ্যে কথা বলতে এসেছি এবং সেখানেও দেখলাম একই রকম ভাবে সারা। আমি কিছু বলার আগেই তারা বলছে জুন মাসে দিল্লি যাচ্ছেন। ঠিক এইভাবে মানে মানুষ একেবারে তৈরি করে নিয়েছে কাকে ভোট দেব। তবু স্বাভাবিকভাবেই আমার দেখা করা উচিত, আমার কথা বলা উচিত। আর এর সঙ্গে সঙ্গে গ্রামের মানুষের আবেগও তো আরো বেশি ভীষণ। তারা একেবারে নিজে হাতে মালা তৈরি করে দাঁড়িয়ে আছে, উলুধ্বনি শঙ্খধ্বনি এ সমস্ত করছে, নিজেরাই চন্দন বেটে নিয়ে এসছে, প্রদীপ জ্বালিয়ে নিয়ে এসছে অদ্ভুত ভাবে।
আজ সাত সকালে কেন মাঠের মধ্যে?
সাত সকালে মাঠে এই জন্যই যে এখানে যারা আসেন তারা কি ভোটার্স, তাদের সঙ্গে অনেকের কথা হয়। কাজে এটা প্রতিবারই আসি, এবারও তাই এসছি তাদের সঙ্গে যোগাযোগ করতে এবং তারাও খুব উৎসাহী।
হ্যাঁ, ডাক্তারবাবু, বলছি যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তেরো জন প্রার্থী, লড়াইটা কি কঠিন মনে হচ্ছে?
না না, কঠিন কোথায়, গতবারের থেকে তো সহজ মনে হচ্ছে এবং ব্যবধানটা বাড়বে। গতবারে অনেক হেভিওয়েট প্রার্থী ছিলেন প্রতিদ্বন্দ্বিতায় সুব্রত মুখার্জি, আর এবারে যিনি আছেন তাকে তো তার নিজের দলের লোকেরাই পছন্দ করছে না। আর তার সঙ্গে সঙ্গে মানে তিনি নিজের ভোটটাই নিজেকে দিতে পারবে না, এর থেকে আর দুঃখের কিছু আছে? আমি জানি না কেন উনি এই ব্যবস্থাটা করেননি,
আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনার দলেরই একজন প্রাক্তনী।
কোনো গুরুত্ব নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।